নীল হাতি। নীলুর যে মামা আমেরিকা থাকেন তাকে সে কখনো দেখেনি। নীলুর জন্মের আগেই তিনি চলে গিয়েছিলেন, আর ফেরেননি। নীলুর এই মামার কথা বাসার সবাই বলাবলি করে। মা প্রায়ই বলেন, আহ, সঞ্জুটা একবার যদি দেশে আসতো। কিন্তু নীলুর সেই মামা নাকি আর দেশে ফিরবেন না, কোনো দিন না। একবার নানিজানের খুব অসুখ হলো, টেলিগ্রাম করা হলো সঞ্জু মামাকে। সবাই ভাবল এবার বুঝি আসবে, তাও আসলো না। নীলুর বাবা গম্ভীর হয়ে বললেন, মেম সাহেব বিয়ে করে ফেলেছে, এখন কি আর আসবে? নীলুর খুব ইচ্ছে করে সেই মামাকে আর তার মেম সাহেব বউকে দেখতে, কিন্তু তার ইচ্ছে হলেই তো হবে না। হুম, পাশে রাখো, আমি পরে রেখে দেব। মামা তো আর ফিরবেই না দেশে। কাজেই অনেক ভেবে টেবে নীলু এক কাণ্ড করল। চিঠি লিখে ফেলল মামাকে। চিঠিতে বড় বড় করে লিখল, মামা আপনি কেমন আছেন? আমার নাম নীলু। আপনাকে আমার খুব দেখতে ইচ্ছে করে, আর মেম সাহেব মামিকে দেখতে ইচ্ছে করে। ইতি নীলু। সেই চিঠির উল্টো পিঠে সে আঁকলো পাখি আর সূর্যের ছবি, আর আঁকলো মস্ত বড় নদী। সেই নদীতে পাল তোলা পাল তুলে নৌকা যাচ্ছে। সব মিলিয়ে ভারী সুন্দর হলো ছবিটা। নীলু বলল, এইবার নীলু ভাবল এইবার মামা নিশ্চয়ই আসবে। মামা কিন্তু আসলো না। একদিন দুদিন হয়ে গেল, তবু না। মামার চিঠির জবাব পর্যন্ত মামা চিঠির জবাবও পর্যন্ত দিল না। অপেক্ষা করতে করতে নীলু ভুলেই গেল যে সে মামাকে চিঠি লিখেছিল। তারপরেই এক কাণ্ড। সেদিন নীলুর খুব দাঁত ব্যথা, সে স্কুলে যায়নি। গলায় মাফলার জড়িয়ে একা একা বারান্দায় দাঁড়িয়ে আছে। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে বাইরে। এমন সময় ভিজতে ভিজতে পিয়ন এসে হাজির। এই বাড়িতে নীলু নামে কেউ থাকে? নীলু আশ্চর্য হয়ে বলল, হ্যাঁ, আমার নাম নীলু। পিয়নটি গম্ভীর হয়ে বলল, নিচে নেমে এসো খুকি, তোমার জন্য আমেরিকা থেকে কে একজন একটা উপহার পাঠিয়েছে, নাম সই করে নিয়ে যাও। নাম লিখতে পারো খুকি? হ্যাঁ পারি। নীলু উপহারের প্যাকেটটি খুব সাবধানে খুলল। পিয়ন তখনও যায়নি, পাশে দাঁড়িয়ে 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 দেখছে। প্যাকেটের ভিতর থেকে বেরুলো নীল রঙের একটা হাতি। গলায় রূপোর ঘন্টা বাজছে টুন টুন করে। হাতির সুর আপনা থেকেই দুলছে, মাঝে মাঝে আবার কান নাড়াচ্ছে।
এত সুন্দর হাতি নীলু এর আগে আর কখনো দেখেনি। শুধু নীলু নয়, তার বাবাও এত সুন্দর হাতি দেখেনি। অফিস থেকে ফিরেই তিনি দেখলেন তার টেবিলে নীল হাতি সুর দোলাচ্ছে। তিনি অবাক হয়ে বললেন, আরে কে আনলো এটা? বড় সুন্দর তো। নীলু বলল, সঞ্জু মামা পাঠিয়েছেন। দেখো বাবা, আপনা আপনি ঘন্টা বাজে। আরে তাই তো, তাই তো। নীলুর মা নিজেও এত সুন্দর হাতি দেখেননি। তিনি কতবার যে বললেন, চাবি ছাড়াই সুর দোলায় কি করে? ভারী অদ্ভুত তো, নিশ্চয়ই খুব দামি জিনিস। সন্ধেবেলা নীলুর স্যার এলেন পড়াতে। মা বললেন, পড়তে যাও নীলু, আর হাতি শোকেসে তালাবদ্ধ করে রাখো, নয়তো আবার ভেঙে ফেলবে। মার যে কথা, এত সুন্দর জিনিস বুঝি শোকেসে তুলে রাখবো? হাতি থাকবে তার নিজের কাছে, রাতে নীলুর পাশের বালিশে ঘুম পাড়িয়ে রাখবে। অনেক রাতে যদি তার ঘুম ভাঙে তাহলে সে খেলবে হাতির সঙ্গে। মা কিন্তু সত্যি সত্যি শোকেসে হাতি তালাবদ্ধ করে রাখলেন। নীলুকে বললেন, সব সময় এটা হাতে করে রাখবার দরকার কি? যখন বন্ধু বান্ধব আসবে তখন বের করে দেখাবে। এখন যাও স্যারের কাছে পড়তে। নীলু কাঁদো কাঁদো হয়ে বলল, স্যারকে দেখাতে নিয়ে যাই মা? হুম, পড়া শেষ করে স্যারকে দেখাবে, এখন যাও বই নিয়ে। হাতিকে রেখে যেতে নীলুর কি যে খারাপ লাগছিল, তার চোখ ছলছল করতে লাগলো। একবার ইচ্ছে করলো কেঁদে ফেলে, কিন্তু বড় মেয়েদের তো কাঁদতে নেই, তাই কাঁদল না। অনেকক্ষণ স্যার পড়ালেন নীলুকে। আসো বাবা, বসো। অনেকক্ষণ স্যার পড়ালেন নীলুকে। যখন তার যাবার সময় হলো তখন নীলু বলল, স্যার একটা জিনিস দেখবেন? কি জিনিস? একটা নীল হাতি, আমার মামা পাঠিয়েছেন আমেরিকা থেকে। কোথায় দেখি? নীলু বসবার স্যারকে বসবার ঘরে নিয়ে এলো। তিনি চোখ বড় বড় করে তাকিয়ে রইলেন। শেষে বললেন, এত সুন্দর? জি স্যার, খুব সুন্দর। গলার ঘন্টাটা রূপোর তৈরি। তাই নাকি?
চারটা পৃষ্ঠা লিখেছি।
জি। হুম। স্যার চলে যাবার পরও নীলু অনেকক্ষণ দাঁড়িয়ে রইল শোকেসের সামনে। মা যখন ভাত খেতে ডাকলেন তখন আবার বলল, দাও না মা, শুধু আজ রাতের জন্য। না নীলু, শুধু বিরক্ত করো তুমি। নীলুর এত মন খারাপ হলো যে ঘুমোতে গিয়ে অনেকক্ষণ কাঁদলো একা একা। আর ঘুমিয়ে ঘুমিয়ে চমৎকার একটি স্বপ্ন দেখল, যেন একটা বিরাট বড় বন, সেই বনে অসংখ্য পশু পাখি, নীলু তাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
একটু ভয় করছে না। তার নীল হাতিও আছে তার সঙ্গে। টুনটুন ঝুনঝুন করে তার গলায় রূপোর ঘন্টা বাজছে। বনের সব পশু পাখি অবাক হয়ে তাকিয়ে দেখছে তাদের। একটি সিংহ জিজ্ঞেস করল, তুমি কে ভাই? নীলু বলল, আমি এই বনের রানী, আমার নাম নীলাঞ্জনা, আর এই নীল হাতি আমার বন্ধু। পরদিন স্কুল থেকে নীলুর বন্ধুরা আসলো হাতি দেখতে। শায়লা, বিনু, আভা সবাই শুধু হাতির গায়ে হাত বুলাতে চায়। বিনু বলল, এত সুন্দর হাতি শুধু আমেরিকায় পাওয়া যায়, তাই না নীলু? নীলু গম্ভীর হয়ে বলল, হ্যাঁ। শায়লার বড় ভাই থাকেন জাপানে। সে বলল, জাপানে পাওয়া গেলে আমার বড় ভাই নিশ্চয়ই পাঠাতো। আভা বলল, হাতিটাকে একটু কোলে নেব নীলু, তোমার মা বকবে না তো? না, বকবে না, নাও। সবাই একে একে অনেকক্ষণ করে কোলে রাখলো হাতি। আর হাতিটাও খুব সুর দোলাতে লাগলো,
কান্নাটা লাগতো।
কান নাড়তে লাগলো। ও, তোমার মনে আছে এই লাইনটা? ওয়াও। কান নাড়তে লাগলো, ঝুনঝুন টুনটুন করে ঘন্টা বাজাতে লাগলো। হাতি দেখতে
সেরকম গরুর একটা ঘন্টা থাকে, যে যে তাকে বাঁধা থাকে।
ঠিক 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 বলেছ, হ্যাঁ ওই রকম, ঠিক ওরকম। হাতি দেখতে শুধু যে নীলুর বন্ধুরাই আসলো তাই নয়, নীলুর বড় খালা আসলেন, চাচারা আসলেন।
আর যে আর আমরা যে আমাদের বাড়িতে কত গরু থাকে, আর আমার গরুর শিং নেই।
হুম হুম আচ্ছা, এবার কি হলো আমরা একটু দেখি। মার এক বান্ধবীও এসে হাতি দেখে গেলেন। নীলু স্কুলে গেলে অন্য ক্লাসের মেয়েরা এসে জিজ্ঞেস করে, তোমার নাকি ভাই খুব চমৎকার একটা নীল হাতি আছে। কিন্তু ঠিক দুদিন ঠিক দুদিনের দিন সব ওলট পালট হয়ে গেল। সেদিন নীলুর মার এক বান্ধবী এসেছে বেড়াতে, তার সঙ্গে এসেছে তার ছোট্ট ছেলে টিটো। এসেই ছেলেটা ট্যাঁ ট্যাঁ করে কান্না জুড়ে দিল, কিছুতেই কান্না থামে না। নীলুর মা বললেন, যাও তো নীলু, টিটোকে তোমার ছবির বই দেখাও। নীলু ছবির বই আনতেই সে এক টানে ছবির বই এর বইয়ের পাতা ছিঁড়ে ফেলল। এমন পাজি ছেলে। নীলুর মা বললেন, মিষ্টি খাবে টিটো? চমচম খাবে? না। শরবত খাবে? হুম। এমন কাঁদুনে ছেলে নীলু সারা জীবনেও দেখেনি। কিছুক্ষণ চুপচাপ থেকে আবার গলা ছেড়ে কেঁদে ওঠে। শেষে নীলুর মা বললেন, হাতি দেখবে টিটো? দেখো কি সুন্দর একটা হাতি। ও মা, কি কাণ্ড! হাতি দেখেই কান্না থেমে গেল বাবুর।
তখন তার সে কি হাসির ঘটা! নীলুর ভয় ভয় করতে লাগলো, যদি হাত থেকে ফেলে ভেঙে দেয়। একবার ইচ্ছে হলো বলে, এত শক্ত করে ধরো না টিটো, টেবিলের উপর রেখে দাও, দেখো এত শক্ত করে চেপে ধরলে ভেঙে যাবে যে। কিন্তু নীলু কিছু বলল না। মেহমানরা অনেকক্ষণ থাকলেন, চা খেলেন, টিভি দেখলেন, আর টিটো সারাক্ষণ হাতি নিয়ে খেলতে লাগলো। যখন তাদের যাবার সময় হলো তখন টিটো গম্ভীর হয়ে বলল, এই হাতিটা আমি নেব। ধড়াস করে উঠল নীলুর বুক। টিটোর মা বললেন, ছি টিটো, এটা তো নীলুর। হোক নীলুর, আমি নেব। এই বলেই সে আকাশ ফাটিয়ে কাঁদতে শুরু করলো। কিছুতেই কান্না থামানো যায় না। নীলুর মা বললেন, টিটো, হাতিটা নীলুর খুব আদরের, তুমি এই জিরাফটা নাও, দেখো কি চমৎকার লম্বা গলা জিরাফের। টিটো জিরাফের দিকে ফিরেও তাকালো না। হাতিটাকে দু হাতে আঁকড়ে ধরে আকাশ ফাটিয়ে চেঁচাতে লাগলো। নীলুর মনে মনে হলো তার গলার কাছে শক্ত একটা কি যেন জমাট বেঁধে আছে, সে যেন কেঁদে ফেলবে তক্ষুনি। নীলু দৌড়ে চলে গেল ছাদে। ছাদে একা একা কাঁদতে কাঁদতে বলল, আমি আমার নীল হাতি কিছুতেই দেব না, কিছুতেই দেব না। অনেক পরে মা এসে নীলুকে ছাদ থেকে নামিয়ে নিয়ে গেলেন। শান্ত স্বরে বললেন, এত সামান্য জিনিস নিয়ে এত কাঁদতে আছে নীলু? ছি, খেলনা কি কোনো বড় জিনিস নাকি? নীলু বলল, টিটো কি আমার হাতি নিয়ে গেছে? নীলুর মা চুপ করে রইলেন। নীলু বসবার ঘরে এসে দেখেন দেখে শোকেস শোকেসের যে জায়গায় দাঁড়িয়ে নীল নীলু নীলহাতি সুর দোলাতো সেখানে কিছু নেই। নীলু বলল, টিটো আমার হাতি নিয়ে গেছে মা। নীলুর মা বললেন, তোমার মামাকে চিঠি লিখব, দেখবে এর চেয়ে অনেক সুন্দর আরেকটা হাতি পাঠাবে। নীলু কথা বলল না। রাতের বেলা অল্প চারটা ভাত মুখে দিয়েই উঠে পড়ল নীলু। বাবা বললেন, ভাত খেলে না যে মা? খিদে নেই বাবা। সিনেমা দেখবে মা? চলো একটা সিনেমা দেখে আসি। না। গল্পের বই কিনবে? চলো বই কিনে দেই। চাই না গল্পের বই। লাল জুতো কিনতে চেয়েছিলে, চলো কিনে দেব। আমার কিচ্ছু চাই না বাবা। নীলু ফুপিয়ে কেঁদে উঠল। সেই রাতে খুব জোছনা হয়েছে। ছোট চাচা ছাদে মাদুর পেতে শুয়েছেন। নীলুও তার ছোট্ট বালিশে বালিশ এনে শুয়েছে তার চাচার পাশে।
চাচা নীলুর মাথায় হাত বুলোতে বুলোতে বললেন, হাতিটার জন্য তোমার খুব খারাপ লাগছে মা? হ্যাঁ, আমারও লাগছে। টিটোর শখ মিটে গেলে আমরা ওই হাতি নিয়ে আসবো, কেমন? নীলু চুপ করে রইল। ছোট চাচা বললেন, গল্প শুনবে মা? বলো। কিসের গল্প শুনবে? নীলু মৃদু স্বরে বলল, হাতির গল্প। ছোট চাচা বেশ কিছুক্ষণ ক্ষণ থেকে চুপচাপ থেকে গল্প শুরু করলেন। আমাদের গ্রামের বাড়ি হিরণপুরে রহিম শেখ নামে একজন খুব ধনী লোক ছিলেন। তার একটি মাদি হাতি ছিল। সত্যিকারের হাতি চাচা? হ্যাঁ মা, প্রকাণ্ড হাতি। রহিম শেখ খুব ভালোবাসত হাতিটাকে, ঠিক তোমার মতো ভালোবাসত। সেই হাতিটার গায়ের রং কি নীল? না মা, মেটে রঙের হাতি ছিল সেটি। তারপর একদিন হঠাৎ করে হাতিটা পালিয়ে গেল গারো পাহাড়ে। চার বছর চার বছর আর কোনো খবর পাওয়া গেল না। রহিম শেখ কত জায়গায় যে খোঁজ করলো, কোনো খবর নেই। হাতির শোকে অস্থির হয়ে গিয়েছিল সে। রাতে ঘুমুতো না, শুধু বলতো, আমার হাতি যদি রাতে ফিরে আসে। তারপর এক রাতে খুব ঝড় বৃষ্টি শুরু হলো, বাতাসের গর্জনে কান পাতা দেয়। এমন সময় রহিম শেখ শুনল কে যেন তার ঘরের দরজা ঠেলছে। রহিম শেখ চেঁচিয়ে বলল, কে? অমনি ঝড়ের গর্জন ছাপিয়ে হাতি ডেকে উঠল। রহিম শেখ হতভম্ব হয়ে দেখল চার বছর পর হাতি ফিরে এসেছে, তার সঙ্গে ছোট্ট একটা বাচ্চা। আশেপাশের গ্রামের কত লোক যে সেই হাতি দেখতে আসলো। তুমি গিয়েছিলে? হ্যাঁ মা, গিয়েছিলাম। হাতির বাচ্চাটা ভীষণ দুষ্টু ছিল, পুকুরে নেমে খুব ঝাপাঝাপি করত। দরজা খোলা পেলেই মানুষের ঘরে ঢুকে চাল ডাল ফেলে একাকার করত। কিন্তু কেউ কিচ্ছু বলতো না। সবাই তার নাম দিয়েছিল পাগলা মিয়া। গল্প শুনে নীলুর চোখ দিয়ে জল পড়তে লাগলো। সে ফিসফিস করে বলল, সত্যিকার হাতি হলে আমারটাও ফিরে আসতো, তাই না চাচা? হ্যাঁ, নিশ্চয়ই আসতো। অনেক রাত হয়েছে, ঘুমোতে যাও মা। নীলুর কিন্তু ঘুম আসলো না। বাইরে জ্যোৎস্নার ফিনিক ফুটছে, বাগানে হাসনাহেনার গাছ থেকে ভেসে আসছে ফুলের গন্ধ। নীলুর মন কেমন করতে লাগলো। ক্রমে ক্রমে অনেক রাত হলো। বাড়ির সবাই ঘুমিয়ে গেলে সারা বাড়ি নিশ্চুপ হয়ে গেল। নীলু কিন্তু জেগেই রইল।
তারপর সে আশ্চর্য ঘটনাটি ঘটল। নীলু শুনতে পেল নিচের বাগানে টুনটুন ঝুনঝুন শব্দ হচ্ছে। রহিম শেখের হাতির মতো তার হাতিটাও ফিরে এসেছে নাকি? হাতির গলার ঘন্টার শব্দ শুনেই তো বলেই তো মনে হচ্ছে। জানালা দিয়ে কিছু দেখা যায় না। নীলু কি তার মাকে ডেকে তুলবে? কিন্তু মা যদি রাগ করেন? নীলু হয়তো ভুল শুনছে কানে। এটা হয়তো ঘন্টার শব্দ নয়, ভুল হবার কথাও তো নয়। চারদিক চুপচাপ, এর মধ্যে পরিষ্কার শোনা যাচ্ছে টুনটুন ঝুনঝুন শব্দ। নীলু পা টিপে টিপে নিচে নেমে এলো। দরজার উপরের ছিটকিনি লাগালো ছিটকিনি লাগানো। সে চেয়ার এনে তার উপর দাঁড়িয়ে খুলে ফেলল দরজা। তার ভয় করছিল, তবু সে নেমে গেল বাগানে। আর নেমেই হতভম্ব হয়ে দেখল তার নীল হাতি সুর দুলিয়ে টুনটুন করে ঘন্টা বাজিয়ে এগিয়ে আসছে তার দিকে। হাতিটি নীলুকে দেখেই পরিষ্কার মানুষের গলায় বলে উঠল, আমি এসেছি নীলু। অনেকক্ষণ নীলুর মুখে কোনো কথা ফুটল না। হাতি বলল, আরো আগেই আসতাম, পথঘাট চিনি না, তাই দেরি হলো। তুমি খুশি হয়েছ তো বন্ধু? নীলু গাঢ় স্বরে বলল, হ্যাঁ, আমিও খুশি হয়েছি। টিটু যখন আমাকে নিয়ে যাচ্ছিল তখন আমি কেঁদেছি। নীলু হাত বাড়িয়ে কোলে তুলে চুমু খেলো তার বন্ধুকে। আনন্দে হাতি টুনটুন ঝুনঝুন করে অনবরত তার ঘন্টা বাজাতে লাগলো। নীলু গলা ফাটিয়ে ডাকলো, মা, আমার নীল হাতি এসেছে। দুপুর রাতে জেগে উঠল বাড়ির লোকজন। বাবা বললেন, মনে হয় হাতিটা ওই ছেলেটির হাত থেকে বাগানে পড়ে গিয়েছিল। মা বললেন, আচ্ছা সাহস তো মেয়ের, এত রাতে একা বাগানে এসেছো এসেছে। নীলু মার কোলে মুখ গুজে বলল, মা, আমার হাতি একা একা টিটোদের বাসা থেকে হেঁটে হেঁটে চলে এসেছে, আমাকে সে নিজে বলেছে। বাসার সবাই হেসে উঠল। বাবা বললেন, ছি মা, আবার মিথ্যে কথা বলছো? কিন্তু বাবা তো জানে না নীলু একটুও মিথ্যে বলেনি।
বলো আবার,
এই তো শেষ। কেমন লাগলো মা তোমার গল্পটা?
আবার বলো,
গল্পটা কি তোমার অনেক ভালো লেগেছে?
আবার বলো মা।
আমার কথাটা একটু বলো, তোমার গল্পটা কি অনেক ভালো লেগেছে?
হ্যাঁ, কিন্তু আমার আমার আরো দাও, আমি আরো খাবো কলা।
কলা খাবে আরেকটা? আচ্ছা ঠিক আছে। আর গল্পটা কি তোমার অনেক ভালো লেগেছে? কেন এত ভালো লেগেছে? হ্যাঁ,
কেন বাংলাদেশে অনেক হাতি পাওয়া যায়।
তাই নাকি? তুমি দেখেছো আমরা না একটা হাতি দেখেছিলাম ঢাকেশ্বরী মন্দিরে, মনে আছে তোমার? ও, তুমি কি বাচ্চা হাতি দেখেছো চিড়িয়াখানায় গেলাম যেদিন?
তখন দেখি,
আমরা আবার চিড়িয়াখানায় যাব, কেমন?
তখন দেখলাম একটা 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 লেজে দেখা যাচ্ছে হাতি, সে বড় লেজ।
তাই নাকি? আচ্ছা, বাচ্চা ছিল?
বাচ্চা ছিল,
বাচ্চা কি মোমো খাচ্ছিল?
বাচ্চা তো মাও খাচ্ছিল।
তাই নাকি? হ্যাঁ। আচ্ছা মা।
আর তখন নিচের বাসায় যেন ঝুমঝুম করছে কি, আমি নিচের বাসায় দরজা জানলা দিয়ে দেখি সেই নীল একটা হাতি বড়, সেই ছোট হাতিটাই এসেছিল তার পিছনে পিছনে।
আচ্ছা, তারপর?
তখন আমি তখন পরে এগিয়ে তাকিয়েছি, দেখি লোকজন খালি ঘন্টা শুনতে পেয়ে একেবারে রাগ হয়ে গেল।
তারপর?
বাসার সব লোকজন চিৎকার করে উঠল।
তারপর?
বাসার সব বাসার সব লোকজন দেখে উঠল।
হুম, তুমি কি করলে তখন হাতিটাকে?
তারপর তখন আমি তখন আমি ছোট হয়ে গেলাম দেখে, এমনি ছোট হয়ে গেছিলাম
হাতিটাকে কোলে নিলে না?
না। তো ছিল গেটে, ওই যে নিচের বাসায়,
ও, পরে?
ওই যে দাওয়াতে, ওই যে যেটা ডিমাদের বাসা সেখানে
দিওয়ানা, হ্যাঁ।
দিওয়ানে। তখন তখন যখন তুষে ঝুঝি করছিল তখন নিচে বাসায় তামিম ছিল। তারপর আমি নিচের বাসায় সঙ্গে খেলছিলাম। হঠাৎ হঠাৎ দেখি সেই হাতিটা হাতিটাই তার চোখ মেলিয়ে আমাদের তাকিয়ে আছে।
তারপর?
তামিমের ঘরের ভিতরে লুকিয়ে উঠলাম। তামিম সেই হাতিটাকে কোলে নিয়ে আসলো।
ও আচ্ছা।
তারপর আমি গেটের বাইরে আর একটা ঝুনঝুন শুনে দিচ্ছি, মনে হচ্ছে আমি বাইরে তাকিয়ে দেখি
হুম,
আর একটা নীল হাতি এসেছে।
হুম,
সেটা ছিল আমার হাতি,
তারপর?
ওটা তো ছিল হচ্ছে তামিমের হাতি।
ও, আরেকটা ছিল তামিমের হাতি, আর এবার তোমার নীল হাতি এসেছে, তাই?
আমি জানলা দিয়ে তাকিয়ে দেখেছি
তুমি জানলা দিয়ে তাকিয়ে দেখলে?
সেই হাতি লাফ দিয়ে আমার হাতিটা নিয়ে এসেছিল।
কি দারুণ!
সেই কি তার চুমুই দিলাম না, ওই যে তামিমের হাতি। তামিম এত সুন্দর একটা হাতি পেয়েছে, সে তার জন্মদিনে উপহার পেয়েছে।
হ্যাঁ।
ভিতর থেকে একটা গোলাপি হাতি বের হয়ে গেছিল।
আচ্ছা।
গোলাপি হাতিটা ছিল সুন্দর।
দুটো লাল হাতি পাচ্ছি না, গলায় ঘন্টা ছিল কিন্তু বাজছিল না, শুধু থেমেছিল।
গলায় ঘন্টা ছিল? ও বাচ্চা থেমেছিল শুধু, আচ্ছা।
তার তার সুরটা খালি লাগান।
সুর, আচ্ছা।
তারপর আরেকটা ঝানঝান শোনা গেল। মনে হচ্ছে আমি জানলা দিয়ে ফেলে দেখি একটা চাঁদ হাতি এসেছে, চাঁদ হাতি। আমি তারপর নিচে নেমে দেখি যে ওরা সমর্পিত সেটা নিয়ে আছে।
চাঁদ হাতি কি জিনিস? আচ্ছা,
তারপর তাকে বাসার ভিতরে নিয়ে এসেছে। তারপর বললাম, দেখো আমি একটা নীল হাতি পাচ্ছি। তার সঙ্গে নীল হাতি নিয়ে খেলা করতে লাগলাম।
বাহ, খুব ভালো। এখন ঘুমিয়ে যাও মা।
তারপরে যখন আরেকটা ঘন্টা শোনা গেল, আমি জানলা দিয়ে তাকিয়ে দেখি,
ও তো হাতির ঘন্টা শুনেই যাচ্ছে কিঞ্জল। বনতে একটার পর একটা হাতির ঘন্টা শুনেই যাচ্ছে। নীল হাতি, গোলাপি হাতি, বড় হাতি, ছোট হাতি, চাঁদ হাতি, কি কি বলতেছে।
তখন জানলা দিয়ে তাকিয়ে দেখি যে আরেকটা হাতি। তখন দেখি যে তার হাত দেখা যাচ্ছে, ফিরে এসে আমার দিক তাকিয়েছে।
হুম হুম। হুম হুম।
বলে তামান্নার ববি,
তামান্নার হাতি ওইটা আবার, বুঝছো কিঞ্জল? এবার তামান, প্রথমে তামিমের হাতি আসছে, তারপর সমর্পিতার হাতি, তৈশির হাতি, এবার তামান্নার হাতি, তারপরে তামান্নার বোনের হাতি।
তামান্নার, তারপর তামান্নার বোনের হাতি,
তামান্নার তো বোন নাই, ওর তো ভাই আছে।
ওর ওর একটা হাতি।
আচ্ছা, কিঞ্জলের হাতি থাকবে না?
দেখি ওটা কি রঙের, নিচে নেমে ধরে দেখি যে ওটা একটা
কি রঙের হাতি?
সাদা রঙের হাতি,
ওকে,
সে তার সঙ্গে চাঁদ হাতি।
চাঁদ হাতি। আর বোনের এই কিঞ্জলের কি হাতি?
তারপর যখন আরেকটা ঘন্টা শোনা গেল, বাইরে তাকিয়ে দেখি
হুম হুম। হুম হুম।
যে কিম্মা সেই ঘন্টা শুনতে পেয়ে ঘুম থেকে উঠে গেল।
ওকে, তারপর?
ঘুম থেকে উঠে জানালায় তাকিয়ে দেখি যে তার হাতি এসেছে।
আচ্ছা,
সে হ্যাঁ,
ডিম্মার হাতি? তা আবার কেমন?
সে তো ঘুমাচ্ছিল, হাতির জন্য অপেক্ষা করছিল।
আচ্ছা, অপেক্ষা করছিল।
এই সেটা ছিল কালো রঙের হাতি,
হুম। হুম। ওয়াও।
কি ভয়ঙ্কর। সেটা ডিম্মা একদম পছন্দ করলো না।
ও পছন্দ করলো না ডিম্মা?
তারপর
কেন পছন্দ করবে না?
একটা সাদা ভূত নিয়ে সে সাদা ভূত সে নিয়ে এলো। তারপর সাদা ভূত একটা নীল আনলো। তারপর সেই নীলটাকে দেখে তার এসেছে মনে হচ্ছে, তার তাই তো নীল ছিল, তাই তো একটা বেগুন নিয়ে আসলো, সেই বেগুনটাই ছিল তার।
হুম হুম। হুম হুম। হুম।
সব বেগুনিটা একদম সুন্দর ছিল, তার চোখ মেলানো, তার উপরে তাকানো দেখে, ওরা তাকিয়ে তাকিয়ে ডিমার দিক চা চায়,
আচ্ছা, অপেক্ষা করো। তো অনেকদিন পরে ডায়েরি লিখেছো আজকে, তুমি যাও।
ওরা তাকিয়ে তাকিয়ে
দুইটা এন্ট্রি। হুম হুম।
ওরা তাকিয়ে তাকিয়ে ডিমার দিক চেয়ে চায়।
আচ্ছা। আচ্ছা,
ডিমা চমকে উঠছে নাই না।
চমকে ওঠেনি। তোমাকে তো এর আগেও আমি অনেকবার হাতির গল্প শুন- শুনিয়েছি। হাতির ভিতরে শিয়াল, রাজার পাটহস্তি, এরকম গল্প কি আমি অনেক শোনাইনি?
তো
কিন্তু এই হাতিটা মনে হচ্ছে তুমি বেশি ভালো লেগেছে, এই নীল হাতির গল্পটা।
তখন সেই হাতিটা
মা, দয়া করে কি একটু বসা যায়? এখন কি তুমি আবার এরকম ছটফট ছটফট শুরু করবা? না, দরকার নাই।
তারপর সেই হাতিটা ফিরে আসছিল দরজা। তখন যে দরজা ঠক ঠক করছে হাতি, এবার শব্দ শুনে দরজা খুলে দেখে হাতি ঠক ঠক করে দাঁড়িয়ে আছে,
ঠক ঠক করে আবার দাঁড়ায় কিভাবে? ঠক ঠক করে কাঁপে শুনছি। <chuckles>
সে কান্না করছিল।
আচ্ছা।
তারপর তিন তাকে কোলায়
ও, ওই যে রহিম শেখের হাতির মতো নাকি?
না, রোহন সাহেবের তো হাতি থাকে না।
ওই যে হাতি বাচ্চা সহ ফিরে ফিরে আসলো চার বছর পরে। ছোট চাচা যে গল্প বলল নীলুকে।
তখন সেই হাতি তাকে ডিম কোলায় নিল, আর তখন আমার হাতিটা বাংলাদেশে ফিরে গেল।
হুম।
সেই হাতিটা বাইরে গিয়ে একেবারে বিদেশ ঘুরে ঘুরে সেই বাগানে চলে গেল।
আচ্ছা।
আমার হাতিটার ঘন্টা শুনতে পেয়েছি,
হুম হুম। হুম।
সব ঘরে তোরে আমি খুঁজছিলাম হাতিটাকে, লাল হাতিটা খুঁজছিলাম
ওকে। ও, আবার লাল হাতি চলে আসছে। ওকে।
না, তখন তো লাল হাতিটা বাগানে পড়ে গিয়েছিল।
হুম।
তখন আমি খুঁজছিলাম সব ঘরের গিয়ে দেখি যে সেই হাতিটা দাঁড়িয়ে রয়েছে এখনো।
এখন কি আমরা একটু ঘুমাবো?
তারপর বাসায় কিং টং দিল, তখন
অনেক রাত হয়েছে, এখন বাজে হচ্ছে সোয়া বারোটা।
মা,
আচ্ছা, দাদা এখন একটা রাইট রাইট আপ করেছে, এটা আমার শোনাবে।
খুললো, খুললে দেখে
এখন দাদার কাছে যাই। এখন আমরা একটা বাই বলি, গল্পটা শেষ করো।
দেখে যে একটা হাতি, সেই আমার লাল হাতি এসে পড়েছে।
এতক্ষণ অপেক্ষা, আমার ডায়েরিতে লেখা আছে।
দরজা ঠক ঠক করছিল।
ওকে, জাস্ট বলি।
তারপর আমি দরজা খুলেছিলাম, দেখি যে নিচে লাল হাতি দাঁড়িয়ে আছে, তার সঙ্গে সব হাতি দাঁড়িয়ে আছে, তার সঙ্গে সব হাতি, সব চার হাতিকে ঘরের ভিতর আসলো।
দাঁড়া দাঁড়া বাবা। আচ্ছা মা, ঠিক আছে মা, শেষ করো এবার, শেষ করো এবার।
তারপর তারপরে সেই হাতিটা মন খারাপ করে লেগেছে তার মার জন্য।
কি নেভার এন্ডিং হাতির গল্প।
তখন বড় হাতি আছে আমাদের ঘর ভেঙ করে বের করে আমাদের চার হাতি ভেঙে দিল।
সে
চার হাতি ভেঙে দিয়ে আমি সব কান্না করতে লাগলাম হাতির জন্য।
হাতি হাতি ঘুমাতে চায়, হাতি ঘুমাতে চায়।
হাতি ঘুমাতে চায় বাবা, এখন হাতিগুলোকে একটু ঘুম, হাতিশালে ঘুম পাড়ায় দাও না বাবা প্লিজ।
আমাদের তো হাতি নাই।
এতক্ষণ ধরে দুনিয়ার হাতির গল্প বলে
আরে সে গল্পের হাতি, গল্পের হাতিটাকে ঘুমিয়ে দাও।
তখন সেই হাতি, তারপর আমি হাতির জন্য কান্না লাগলো। সেটা একটা বড় হাতি ভেঙেছে, সেটা ছিল কাচের হাতি, কাচের হাতি, কাচের হাতি এসেছিল, সেই কাচের হাতি ভেঙে গিয়েছে।
সে এক বিরাট ইতিহাস শুরু হয়ে গেছে, সে এক বিরাট ইতিহাস বাবা।
ও সব কাচের হাতি হয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা
আমার লাল হাতিটাও কাচের হয়েছিল।
আচ্ছা, এবার এবার আমরা এবার আমরা শেষ করি। এবার একটু বাই বলো।
আমি আমার গল্পটা পড়ে শোনাই, তারপর তুমি তোমার গল্পটা আবার শোনো।
আচ্ছা, এবার বাই বাই বাই।